রবিবার বিলোনিয়া সফরে এসে স্থানীয় কংগ্রেস ভবনে সাংগঠনিক বৈঠক করেন বিধায়ক সুদীপ রায় বর্মন। দক্ষিণ জেলার সাতটি ব্লকের সভাপতি সহ কংগ্রেস নেতৃত্ব কর্মীদের নিয়ে অনুষ্ঠিত হয় এই বৈঠক। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনকে সামনে রেখে সাংগঠনিক রণকৌশল নিয়ে তিনি উপস্থিত নেতৃত্বকে বিভিন্ন টিপস দেন। আগামী দিনে দলের সংগঠনকে আরো কিভাবে মজবুত করা যায় সে বিষয়ে দীর্ঘ সময় ধরে রুদ্ধদ্বার বৈঠক করেন। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিভিন্ন প্রশ্নের জবাবে সুদীপ রায় বর্মন বলেন, কংগ্রেস দল প্রতিনিয়ত শক্তিশালী হচ্ছে। আগামী লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের জবরদস্ত লড়াই হবে। বর্তমান কংগ্রেস দলের যে অবসান রয়েছে তা প্রতিনিয়ত কিন্তু মজবুত হচ্ছে। বেকারত্বের জ্বালা, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধি, মানুষ আজ দিশেহারা। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন বিষয়ের প্রেক্ষাপট টেনে তীব্র সমালোচনা করেন।
ভয় ভীতির পরিবেশ তো কায়েম রয়েছে রাজ্যে, এটা আপনারা ভালো বুঝতে পারছেন। তারপরেও আমাদের সাংগঠনিক যা অবস্থান ছিল বছরখানেক আগেও কিংবা বিধানসভার প্রাক মুহূর্তেও যা আমরা ছিল, তার থেকে অনেক অনেক ভালো অবস্থানে বর্তমানে আমরা রয়েছি। আমাদের ছেলেদের, আমাদের কর্মীদের একটা ফাইট ব্যাক করার একটা মানসিকতা আমরা দেখতে পাচ্ছি। এবং বিশ্বাস, যারা ভারতীয় জনতা পার্টির মধ্যে আছেন তারাও এবার, তাদের তো মান সম্মান নেই, বললাম না, কিছু লুটেরা দলটাকে চালাচ্ছে, ভালো কর্মীর অভাব নেই ভারতীয় জনতা পার্টিতে, তাদের কোনো মূল্যায়ন হচ্ছে না। আমার বিশ্বাস ওই ভালো কর্মীরা, ভালো কর্মী তো বেশি, কিন্তু তারা আজকে অবহেলিত, তাদের মান সম্মান খুইয়েছে, মানুষের জন্য কিছু করতে চাইছে তারা, কিন্তু সুযোগ নেই। যারা মাসেল ম্যান, যারা ড্রাগ মাফিয়া, যারা ড্রাগ পেডলার, যারা নেগোসিয়েশন বাণিজ্যের সাথে জড়িত, যারা জমির দালালের সাথে জড়িত, যাদের অর্থ অনিয়মভাবে অনৈতিকভাবে যারা রোজগারপাতি করছে, তাদেরই এই দলের মধ্যে কদর বেশি। কাজে আমার আমার এপিল থাকবে, আমার বিশ্বাস ওই সমস্ত ভালো কর্মীরাও এবার নির্বাচনে সমুচিত জবাব দেবে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।